Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আমরা দ্রবণের যে চ্যাপ্টার শুরু করেছিলাম সেই চ্যাপ্টার থেকে আমরা হচ্ছে কেলাস, কেলাসন এবং তার আগে হচ্ছে অনেকগুলো টপিক কমপ্লিট করেছি এবং আজকে ক্লাস আমরা স্টার্ট করতে চলেছি হচ্ছে দ্রবণের মাত্রা বা দ্রবণের শক্তি, ঠিক আছে? তো দেখো, তাহলে ফার্স্টেই আজকে আমরা হেডিং কি দেবো, দ্রবণের মাত্রা বা শক্তি, ঠিক আছে? তো চলো লেট না করে শুরু করা যাক। বেসিক্যালি কাকে বলে দ্রবণের মাত্রা বা শক্তি, ফার্স্ট আমাদের এটা জানতে হবে, ঠিক আছে? তো একদম সিম্পল এক কথায় বলতে গেলে হচ্ছে দ্রবণের গাঢ়ত্বকে, ঠিক আছে, দ্রবণের গাঢ়ত্বকে দ্রবণের মাত্রা বা শক্তি বলে। দ্রবণের মাত্রা বা শক্তি বলে। ওকে, তাহলে দেখো কি বললাম, দ্রবণের গাঢ়ত্বকেই দ্রবণের মাত্রা বা শক্তি বলে। এবার দেখো, দ্রবণ বেসিক্যালি হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে দ্রবণের মধ্যে কি কি থাকে, এক হচ্ছে দ্রাবক থাকে, দুই হচ্ছে দ্রাব্য থাকে, তাই তো? তাহলে আমরা এখানে নিচে একবার শর্টে লিখে দিতে পারি যে দ্রবণ is equal to হচ্ছে আমাদের দ্রাবক প্লাস হচ্ছে দ্রাব্য, ঠিক আছে? তাহলে দ্রাবক প্লাস দ্রাব্য, ঠিক আছে? এবার দেখো, দ্রাবক বেসিক্যালি হচ্ছে এখানে জল হতে পারে বা অন্য কোনো তরল হতে পারে, ঠিক আছে? এখানে দ্রাবকের মধ্যে দ্রাব্যের পরিমাণ যত বাড়ানো হবে দ্রবণের গাঢ়ত্ব তত বাড়বে, আর সেটাই কিন্তু নির্ভর করে দ্রবণের মাত্রা বা শক্তি, ঠিক আছে? মানে তার উপর নির্ভর করে। তাহলে কোনো দ্রবণ কখন গাঢ়ত্ব হবে বা কখন বেশি গাঢ় হবে, বেসিক্যালি তার মধ্যে দ্রাব্যের পরিমাণ যখন একটি নির্দিষ্ট আয়তনের মধ্যে দ্রাব্যের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ানো হবে তখন কিন্তু হচ্ছে ওই দ্রবণের যে মাত্রা বা শক্তি সেটা হচ্ছে বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের বেসিক জিনিস যে দ্রবণের মাত্রা বা শক্তি কাকে বলে। ওকে, এবার দেখো এই দ্রবণের মাত্রা বা শক্তি হচ্ছে আমাদের অনেক রকম ভাবে ক্যালকুলেট করা যেতে পারে। তার মধ্যে আমাদের মেইনলি তিন রকম মনে রাখবো। একদম ফার্স্ট দ্রবণের মাত্রা বা শক্তির প্রকারভেদ, ঠিক আছে? একদম ফার্স্ট, এরপরে আমরা পয়েন্ট করতে পারি বা বুলেটিন করে দিতে পারো। দ্রবণের মাত্রা বা শক্তির প্রকারভেদ, ঠিক আছে? যেটাকে আমরা মাত্রা বলি সেটাই হচ্ছে শক্তি বা স্ট্রেংথ। ওকে, শক্তির প্রকারভেদ, দ্রবণের মাত্রা বা শক্তির প্রকারভেদ, ঠিক আছে? কত রকমের হতে পারে? একদম ফার্স্ট আমাদের যে প্রকারভেদটা মনে রাখতে হবে, একদম ফার্স্ট আমরা এক নম্বর দিয়ে মনে রাখবো দ্রবণের ভর বাই আয়তন, ঠিক আছে? ভর বাই আয়তন এর শতকরা মাত্রা বা ভর বাই আয়তনের সাপেক্ষে শতকরা মাত্রা, ঠিক আছে? আর শতকরার কথা যখনই বলছি তখন কিন্তু আমাদের 100 আনতে হবে, তাই না? আমরা শতকরা অঙ্ক করেছি যেখানে আমরা জানি যে 100 এনে কোনো কিছুকে যদি শতকরায় পরিণত করতে হয় তাহলে কি করতে হয়, আমাদের তার সাথে 100 গুণ করতে হয়, করলে সেটা পার্সেন্টেজে চলে যায় বা শতকরায় চলে যায়। তো এখানেও আমাদের সেম প্রথম যে প্রকারভেদটা আমরা পাচ্ছি দ্রবণের মাত্রা বা শক্তি নির্ণয়ের জন্য সেটাকে বলা হয় ভর ও আয়তন, ভর ও আয়তন সাপেক্ষে শতকরা মাত্রা, সাপেক্ষে শতকরা মাত্রা, শতকরা যেটাকে পার্সেন্টেজ দিয়ে প্রকাশ করা হয়, শতকরা মাত্রা, ঠিক আছে। তাহলে এখানে দেখো হচ্ছে আমাদের শতকরা মাত্রা, তাহলে এটা কিসের সাপেক্ষে? ভর ও আয়তন সাপেক্ষে শতকরা মাত্রা। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি অতএব দ্রবণটির মাত্রা, দ্রবণটির মাত্রা is equal to, দ্রবণটির মাত্রা কি হতে পারে এখানে? এখানে হচ্ছে দ্রাব্যের ভর, মানে এখানে কতটা হচ্ছে পুরো যে দ্রবণ যেটার মধ্যে আমরা বলছিলাম দ্রাব্য আছে, ফার্স্টেই হচ্ছে আমাদের যে ভরটা বলা হচ্ছে সেটা কার ভর? দ্রাব্যের ভর। ওকে, তাহলে ফার্স্টে আমরা কি লিখবো? দ্রাব্যের ভর বাই হচ্ছে আমাদের কি দ্রবণের আয়তন, কারণ এখানে এই যে আয়তনটার কথা বলা হচ্ছে সেটা কার আয়তন? সেটা হচ্ছে দ্রবণের আয়তন। ওকে, তো দ্রবণের আয়তন, আয়তন, ঠিক আছে, এটা আমরা বাড়িয়ে দিই, ইন্টু হচ্ছে 100। ওকে, তাহলে এটা হচ্ছে দ্রবণটির মাত্রা, তাহলে কি হবে? দ্রাব্যের ভর বাই দ্রবণের আয়তন ইন্টু হচ্ছে 100, এটা হচ্ছে আমার দ্রবণটির মাত্রা। ক্লিয়ার? এবার দেখো এখানে হচ্ছে দ্রাব্যের ভর যেহেতু এটা হচ্ছে গ্রামে থাকে এবং আয়তন হচ্ছে বেসিক্যালি হচ্ছে মিলিলিটার বা লিটারে থাকে, তাহলে সেক্ষেত্রে এখানে তোমাদের মনে হতে পারে অনেক সময় যে একক কিন্তু আমরা তাহলে এক্ষেত্রে যখন ক্যালকুলেশন করবো করার পরে যে এককটা আসবে সেটা আমরা গ্রাম পার লিটার বসাবো, তাই তো, বা গ্রাম পার মিলিলিটার বসাবো। কিন্তু এক্ষেত্রে যেহেতু এটা শতকরায় যাচ্ছে আর আমরা জানি যে শতকরায় কিন্তু কোনো কিছু প্রকাশ করলে তারপরে কোনো একক বসে না, তাই সেই জন্য এখানে আমাদের ক্যালকুলেশন করে যেটা আসবে, যেহেতু এই পুরোটা is equal to কি, এই পুরোটা যদি আমরা ব্র্যাকেট ক্লোজ করি করে আমরা বাইরে শতকরা দিয়ে দিতে পারছি, তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো একক হচ্ছে আমরা ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। এটা শুধু তোমাদের খেয়াল রাখতে হবে। এবার আমরা চলে যাব 2 নম্বর মাত্রা। তো দেখো এটা আমাদের কি হলো, ভর ও আয়তনের সাপেক্ষে শতকরা মাত্রা, ঠিক আছে, বা আমরা বলতে পারি এটা দ্রবণের শতকরা মাত্রা, ঠিক আছে। এবার চলে আসি আমরা হচ্ছে 2 নম্বর পয়েন্টে আমরা জানবো হচ্ছে গ্রাম আয়তন মাত্রা, ঠিক আছে, গ্রাম আয়তন বা গ্রাম প্রতি লিটার, ঠিক আছে। আমরা আয়তন না লিখে এখানে হচ্ছে গ্রাম প্রতি লিটারও লিখতে পারি, কারণ গ্রাম বেসিক্যালি কি ভরের জন্য ব্যবহার করা হয় আর লিটার বেসিক্যালি আমাদের আয়তনের জন্য ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি গ্রাম প্রতি লিটার, প্রতি লিটার, ঠিক আছে, যেটাকে প্রকাশ করা হয় জি পার লিটার, ঠিক আছে, এভাবে প্রকাশ করা হয়, অথবা জি ডট দিয়ে এল দিয়ে ইনভার্স দেওয়া হয়, ঠিক আছে, সেটা আমরা পরে দেখব। তো এখানে গ্রাম প্রতি লিটার যেটাকে এইভাবে প্রকাশ করা হয় মাত্রা, ঠিক আছে, তাহলে এটা কি বলা হচ্ছে গ্রাম প্রতি লিটার মাত্রা। ওকে, আচ্ছা এখানে আমরা একটু হচ্ছে এরকম আন্ডারলাইন করে নেবো, যেহেতু আমরা এটা একটা পয়েন্ট করছি। তাহলে এখানে গ্রাম প্রতি লিটার মাত্রা, এক্ষেত্রে কি হবে, গ্রাম প্রতি লিটার মাত্রা, এক্ষেত্রে আমাদের সেম দ্রবণটির মাত্রা যখন বের করতে হবে, এখানে আমাদের গ্রাম তার নিচে হচ্ছে লিটার, ঠিক আছে, যেটা থাকবে সেটা আমরা লিটারে কনভার্ট করব, করে তার সাথে আমরা হচ্ছে 1000 গুণ করব, ঠিক আছে। কেন করব সেটা আমি এক এক করে বলছি। তো দেখো এখানে তাহলে আমরা কি লিখবো এবার, অতএব অতএব দ্রবণটির মাত্রা বা দ্রবণটির গ্রাম প্রতি মাত্রা, ঠিক আছে, গ্রাম প্রতি লিটার মাত্রা যে কোনো একটা বলতে পারি। তো বেসিক্যালি আমরা দ্রবণটির মাত্রা লিখে রাখি, যেহেতু আমরা এটা গ্রাম প্রতি লিটারই হচ্ছে করছি, তাহলে দ্রবণটির মাত্রা কি হবে, is equal to দিয়ে প্রথমে উপরে যেহেতু গ্রাম বলা হচ্ছে তার মানে কি এখানে দ্রাব্যের ভর, ঠিক আছে, তাহলে এখানে উপরে কি লিখবো, দ্রাব্যের ভর বাই হচ্ছে আমাদের লিটার মানে কি এখানে হচ্ছে আয়তন, তারপরে আয়তন কার থাকবে, পুরো যে দ্রবণটা আছে তার আয়তন, তাহলে সেটাই আমরা লিখবো দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন যেটা ml দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, ইন্টু হচ্ছে 1000, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে ml দিয়ে প্রকাশ করব, মিলিলিটার, এটা হচ্ছে গ্রাম। ওকে, বেসিক্যালি এটা লিটারটাকে মানে মিলিলিটারে কনভার্ট করে নেওয়া হয় এখানে যখন আমরা হচ্ছে সমীকরণ বসাই। ওকে, এবার দেখো এখানে হচ্ছে তাহলে দ্রবণটির মাত্রা কি হয়ে যাচ্ছে, দ্রবণটির মাত্রা হয়ে যাচ্ছে দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রবণের আয়তন ইন্টু 1000, যেটা আমাদের শতকরা মাত্রায় 100 গুণ করতে হচ্ছিল, এটা সেখানে কি করতে হয় 1000 গুণ করতে হয়। এটাই হচ্ছে এই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স। ওকে, তাহলে এই দুটো মাত্রা হচ্ছে আমাদের কি দ্রবণের হচ্ছে মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার চলে আসি আমরা হচ্ছে 3 নম্বর লাস্ট হচ্ছে মাত্রা, যেটাকে আমাদের মোলালিটি বা হচ্ছে মোলারিটি বলা হয়, ঠিক আছে। তো দেখো 3 নম্বর যেটাকে আমরা বলি হচ্ছে মোলার মাত্রা বা হচ্ছে মোলালিটি, ঠিক আছে। তো এক্ষেত্রে 3 নম্বরটা লিখে দেবো আমরা মোলার মাত্রা, মোলার মাত্রা বা মোলালিটি। ওকে, মোলার মাত্রা বা মোলালিটি। তাহলে এটা is equal to আমরা কি বলবো, এটা is equal to বলবো দ্রবণের মাত্রা যেহেতু বের করতে হবে, তাহলে এখানে দেখো অতএব আমরা বলতে পারি অতএব দ্রবণের মাত্রা, দ্রবণের মাত্রা is equal to আমরা কি বলবো, এখানে বের করতে গেলে দেখো মোলার মাত্রা বা মোলালিটি আছে, তার মানে এখানে আমাদের মোল সংখ্যা দিয়ে হচ্ছে পুরো যে দ্রবণটা হচ্ছে আমাদের নেওয়া হবে সেই দ্রবণটার আয়তনকে কি করতে হবে, ভাগ করতে হবে ইন্টু দিয়ে 1000। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা কি লিখবো, দ্রবণের আয়তন বা সরি দ্রবণের মোলার মাত্রা, সরি মোল সংখ্যা, দ্রবণের মোল সংখ্যা, ওকে, দ্রবণের মোল সংখ্যা বাই হচ্ছে আমাদের দ্রবণের সরি হ্যাঁ দ্রবণের মোল সংখ্যা লিখলে ভুল হবে, দ্রাব্যের মোল সংখ্যা। ওকে, তাহলে এটা আমাদের কি হবে, দ্রাব্যের মোল সংখ্যা বাই হচ্ছে দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন বেসিক্যালি হচ্ছে এখানে 1 লিটার হিসেবে নেওয়া হবে, ঠিক আছে, ইন্টু হচ্ছে 1000। ওকে, ইন্টু হচ্ছে 1000। তো এটা হচ্ছে আমাদের দ্রবণের মোলার মাত্রা নির্ণয় হচ্ছে ঠিক আছে, তাহলে এক্ষেত্রে হচ্ছে আমাদের তিনটে হচ্ছে মাত্রা বা শক্তির প্রকারভেদ আছে, তিন রকম ভাবে আমরা নির্ণয় করতে পারি বা তিন রকম ভাবে আমাদের ম্যাথামেটিক্যাল সমস্যা বা প্রবলেম যেগুলো সেগুলো কিন্তু আসতে পারে। কি কিভাবে আসতে পারে? এক হচ্ছে ভর ও আয়তন সাপেক্ষে হচ্ছে শতকরা মাত্রা, শতকরা বলা মানেই সেখানে 100 গুণ হবে, এটা খেয়াল রাখতে হবে। আর ভর ও আয়তন মানে পরিষ্কার ইন্ডিকেশন, ভর মানে তার জন্য হচ্ছে গ্রাম, ঠিক আছে, এবং গ্রাম বলতে এখানে দ্রাব্যের হচ্ছে ভর নেওয়া হবে, এবং আয়তন বলা হবে যখন তখন হচ্ছে পুরো দ্রবণটির হচ্ছে যে আয়তন সেটা নেওয়া হবে। ওকে, তারপর চলে আসি আমি হচ্ছে গ্রাম প্রতি লিটার হচ্ছে মাত্রা। গ্রাম প্রতি লিটারের মাত্রার ক্ষেত্রে যখন যেহেতু নামের মধ্যে আছে গ্রাম প্রতি লিটার, তার মানে কি এখানেও দ্রাব্যের ভর বাই দ্রবণের আয়তন ইন্টু 1000 বা 1000 হচ্ছে গুণ হবে, ঠিক আছে, তাহলে আমাদের গ্রাম প্রতি লিটার হচ্ছে মাত্রা নির্ণয় করা যাবে। এরপরে চলে আসি থার্ড, যেটাকে বলা হয় মোলার মাত্রা বা মোলালিটি। এক্ষেত্রে কি করা হয়, দ্রবণের মাত্রা is equal to দ্রবণের মোল সংখ্যা বাই দ্রবণের আয়তন, কারণ এখানে যেহেতু মোলার মাত্রা বলা হচ্ছে, মোলার মাত্রার ক্ষেত্রে অবশ্যই দ্রবণের যে সরি দ্রাব্যের যে মোল সংখ্যা সেটা কিন্তু এখানে হচ্ছে লাগে, ঠিক আছে। আর দ্রাব্যের মোল সংখ্যা কি সেটা আমি আরো হচ্ছে বেটার করে বলবো তোমাদের, বাট আগে বেসিক হচ্ছে জিনিসটা বোঝো। এখানে কি আছে, দ্রাব্যের মোল সংখ্যা বাই দ্রবণের আয়তন ইন্টু হচ্ছে 1000। ওকে, এইবার চলে আসি আমি হচ্ছে দ্রাব্যের মোল সংখ্যা কি করে বের করবে। দেখো কোনো একটি হচ্ছে যদি দ্রবণ নেওয়া হয়, ঠিক আছে, তার মধ্যে কি থাকবে, দ্রাব্য থাকবে, দ্রাব্য এবং দ্রাবক দুটো মিশেই দ্রবণ উৎপন্ন হয়। এবার এখানে ধরে নাও কোনো একটি দ্রাব্য নেওয়া হয়েছে, আমি বললাম হচ্ছে এটা নেওয়া হচ্ছে হচ্ছে CaCO3, ঠিক আছে, কত মোল নেওয়া আছে আমি জানি না। ওকে, কি করে বের করব, ধরো নাও এখানে বলে দেওয়া হয়েছে কত মোল নেওয়া আছে সেটা বলেনি, কিন্তু কত গ্রাম হচ্ছে CaCO3 আছে সেটা বলেছে। ধরে নাও এখানে বলে দিল হচ্ছে CaCO3 100 গ্রাম, ঠিক আছে, 100 গ্রাম জলের সাথে বিক্রিয়া করানো হলো, ঠিক আছে, তার মানে কি এটা দেওয়া আছে আমাদের প্রদত্ত, ঠিক আছে। তাহলে মোল সংখ্যা is equal to আমাদের সিম্পল মনে রাখতে হবে, মোল সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়, ওই জন্য আমি সরাসরি এন লিখে দিলাম যে এন is equal to আমাদের প্রদত্ত ভর বাই হচ্ছে মোলার ভর, বাই কি মোলার ভর, প্রদত্ত ভর বাই হচ্ছে মোলার ভর। তাহলে দেখো প্রদত্ত ভর বেসিক্যালি কি যেটা দেওয়া আছে এখানে বলে দেওয়া আছে কি যে 100 গ্রাম হচ্ছে CaCO3 বা ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে জলে মেশানো হচ্ছে। ওকে, তাহলে এটা দেওয়া আছে। এবার মোলার ভর, মোলার ভর কি করে বের করতে হয়, মোলার ভর হচ্ছে দেখো এখানে CaCO3 এর মধ্যে যে কটা হচ্ছে পরমাণু আছে তাদের প্রত্যেকের নির্দিষ্ট আণবিক ভর আছে, সেগুলোকে যোগ করে যে ভর পাওয়া যায় তাকেই বলা হয় মোলার ভর। ওকে, এবার দেখো Ca calcium, ক্যালসিয়ামের বেসিক্যালি আমাদের হচ্ছে আণবিক ভর কত, ক্যালসিয়ামের আণবিক ভর হচ্ছে 40, ঠিক আছে। তারপরে দেখো কার্বন আছে, কার্বনের হচ্ছে আণবিক ভর কত, কার্বনের আণবিক ভর হচ্ছে 12, ঠিক আছে, তোমরা জানো আণবিক ভর বা আণবিক গুরুত্ব যেটাকে বলা হয়, ঠিক আছে। তারপরে দেখো অক্সিজেন, অক্সিজেন বেসিক্যালি এখানে তিনটে আছে, তাহলে একটা অক্সিজেনের ভর হচ্ছে 16, তিনটে থাকার জন্য 3 16 48, তাহলে এখানে এটা কত হয়ে যাবে 48, ঠিক আছে। তাহলে এই তিনটে যোগ করলে যা আসবে সেটা হচ্ছে এর কি মোলার ভর। যোগ করে দেখি আমি 40, আচ্ছা এখানে শেষে 8 আর 2 হচ্ছে 10, 10 আর 0 হচ্ছে 10, তাহলে 10 আর 0 অবস্থা হাতে থাকছে 1, 4 আর 1 5, 5 আর 1 হচ্ছে 6, 6 আর 4 হচ্ছে 10, তাহলে দেখো এখানেও 100 হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা 100 কি, এটা হচ্ছে গ্রাম, বেসিক্যালি এটা কি এর হচ্ছে আণবিক ভর, ঠিক আছে, বা এটা সিম্পল 100 রাখা যেতে পারে গ্রাম না দিয়ে, যেহেতু এটা আণবিক ভর। তো এক্ষেত্রে দেখো এটা হচ্ছে আণবিক ভর, ওকে, আর এটা কি, এটা হচ্ছে প্রদত্ত ভর যেটা দেওয়া আছে আমাদের অঙ্ক করার জন্য, ঠিক আছে। এটা যে 100 থাকবে তার কোনো মানে নেই, এটা তোমাকে হচ্ছে 152 দিতে পারে, 150 দিতে পারে, ঠিক আছে। ধরো 150 করে দিল, তখন কি করতে হবে, তোমাকে মোল সংখ্যা বের করার জন্য প্রদত্ত ভর উপরে যেহেতু আছে তাহলে উপরে 150 আর নিচে হচ্ছে মোলার ভর হচ্ছে বসাতে হবে। যদি আমরা এটাকে ক্যালকুলেট করি তাহলে আমাদের কত আসতে পারে মোল সংখ্যা একটু দেখে নিই, 150, তারপরে উপরে বসছে আমাদের 150 আর নিচে হচ্ছে 100, 0 0 কেটে যাবে, 5 দিয়ে 5 দুগুণে 10, 3 5 15, তাহলে উপরে 3 নিচে 2 মানে হচ্ছে 1.5, ঠিক আছে। এখানে মোল সংখ্যা কত, 1.5 মোল হচ্ছে CaCO3 হচ্ছে ওই জলে বা ওই হচ্ছে দ্রবণে দ্রবীভূত আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা কত মানে মোল আছে সেটা আমরা বললাম, ওকে। তো এখানেও সেম, যখন দ্রাব্যের মোল সংখ্যা বলা হচ্ছে, মোল সংখ্যা মানে কি, এখানে মোল সংখ্যা মানে হচ্ছে প্রদত্ত ভর বাই হচ্ছে মোলার ভর, ওকে। তাহলে দেখো এটা তোমরা হচ্ছে পজ করে একটু নোট ডাউন করো, দেন হচ্ছে এরপরে একটা ক্যালকুলেশনের একটু চেঞ্জ হচ্ছে তোমাদের করতে হবে, কারণ মোল সংখ্যার জায়গায় এরপরে এটাকে নোট ডাউন করতে হবে, ঠিক আছে। তো I hope তোমরা হচ্ছে কমপ্লিট করেছো। এবার দেখো হ্যাঁ আমি হচ্ছে আচ্ছা এই ক্যালকুলেশনটা থাক যেটা হচ্ছে ছিল, ঠিক আছে। দেখো তাহলে এখানে আমি এক কাজ করতে পারি, এই যে মোল সংখ্যা আছে এটাকে আমি এখানে হচ্ছে ভেঙে লিখতে পারি, ঠিক যেটা আমরা ভেঙে দেখালাম যে মোল সংখ্যা is equal to প্রদত্ত ভর বাই হচ্ছে আণবিক ভর, তাই তো। তাহলে সেটাই আমি এখানে উপরে লিখতে পারি, প্রদত্ত ভর, প্রদত্ত ভর বাই হচ্ছে কি আণবিক ভর, আণবিক ভর, প্রদত্ত ভর বাই হচ্ছে আণবিক ভর। নিচে হচ্ছে আমাদের কি ছিল দ্রবণের আয়তন, তাহলে এখানে নিচে কি হয়ে যাবে দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন, ওকে, ইন্টু কি ছিল 1000, এটা হচ্ছে আমরা এরকম রাখবো, ঠিক আছে। এবার দেখো আণবিক ভর হচ্ছে এখানে থাকার জন্য এটা কি নিচে চলে আসবে, তাহলে অ্যাকচুয়ালি আমাদের সমীকরণটা কি আসতে পারে, সমীকরণটা আসবে প্রদত্ত ভর, প্রদত্ত ভর ইন্টু হচ্ছে 1000, আর নিচে চলে আসছে আণবিক ভর, তাহলে এখানে আমাদের কি লিখবো আণবিক ভর, আণবিক ভর ইন্টু আমাদের এখানে কি দ্রবণের আয়তন, কারণ এটাও কি নিচেই আছে, তাহলে আমরা লিখবো দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন, ওকে। তাহলে বোঝা গেল, তাহলে এটা হচ্ছে আমাদের কি দ্রবণের মাত্রা। তো বেসিক্যালি আমরা দ্রবণের মোলার মাত্রা কি করে নির্ণয় করব, তো বেসিক্যালি এখানে দ্রবণের মাত্রা লিখছি, এখানে দ্রবণের মাত্রা বলতে কি এখানে যেহেতু আমাদের মোলালিটি বা হচ্ছে মোলার মাত্রা আছে, তাহলে এটা কি দ্রবণের মোলার মাত্রা এটা ধরতে হবে, ঠিক আছে। বা তোমরা চাইলে এখানে হচ্ছে দ্রবণের মাত্রা না লিখে সরাসরি হচ্ছে দ্রবণের মোলার মাত্রা লিখে দিতে পারো, ওকে। তো দেখো এইভাবে আমাদের হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। এবার এখানে কি প্রদত্ত ভর বসাবো, আণবিক ভর বসাবো, আর দ্রবণের আয়তন, দ্রবণ বেসিক্যালি এটা কি প্রতি লিটারে হচ্ছে নিতে হচ্ছে, মানে প্রতি লিটারে কতটা দ্রাব্য দ্রবীভূত আছে, তাহলে প্রতি লিটার নেওয়া মানে কি এখানে হচ্ছে কি 1000 বসবে, তাহলে হাজার হাজার অ্যাকচুয়ালি কেটে গেলে এখানে দ্রবণের প্রদত্ত ভর বাই হচ্ছে আণবিক ভরের যে হচ্ছে রেশিও সেটা কাটাকাটি করে যেটা আসবে আমাদের সেটাই বেসিক্যালি কি অ্যান্সার হবে। তো এগুলো আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমের পরের ক্লাসগুলো দেখবো যারা অবশ্যই এই ক্লাসে নতুন আছো তারা অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো এর পরের হচ্ছে ক্লাসগুলোর আপডেট পাওয়ার জন্য। আর যারা পুরনো আছো তারা অবশ্যই হচ্ছে দেখতে থাকো, কেননা আর 1 থেকে 2 দিনের মধ্যেই বেসিক্যালি হয়তো বা 2 থেকে 3 দিনের মধ্যে বেসিক্যালি এর পরের যে হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম সেগুলো হচ্ছে আসবে এবং সেটা তোমরা ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope তোমরা এটা পুরোটা বুঝতে পেরেছো এবং পুরোটা পজ করে নোট ডাউন করে নিয়েছো। ওকে, না করলে অবশ্যই পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো। ওকে, তো নাও স্টুডেন্ট এই তিনটে মাত্রা যদি বোঝা গিয়ে থাকে, এবার চলে আসি আমরা হচ্ছে পরের পয়েন্ট, যেটাকে বলা হয় হচ্ছে মোলার দ্রবণ। ওকে, তো দেখো মোলার দ্রবণ, এখানে আমরা হচ্ছে মোলারিটি বা হচ্ছে মোলালিটি নিয়ে কথা বললাম বা মোলার মাত্রা। তো বেসিক্যালি দেখো এখানে আমরা প্রত্যেকেই দেখলাম যে দ্রবণ দ্রাবক প্লাস দ্রাব্য দ্বারা হচ্ছে গঠিত, তাই তো। এবার এখানে কথা হচ্ছে মোলার দ্রবণ তাহলে কাকে বলবো, মোলার দ্রবণ, ঠিক আছে। দেখো এখানে মোলার দ্রবণ বলতে সিম্পল, আমরা প্রত্যেকটা জায়গাতেই দেখলাম কি এখানে হচ্ছে দ্রাব্যের ভর বা বলা যেতে পারে দ্রাব্যের হচ্ছে কণা, ঠিক আছে, যেগুলো হচ্ছে দ্রাব্যের কি ভরকে ইন্ডিকেট করে, দ্রাব্যের ভর বাই হচ্ছে আমাদের দ্রবণের আয়তন, তাই তো। এই জিনিসটা ছিল আমাদের প্রত্যেকটা জায়গাতেই। ওকে, তাহলে এখানে হচ্ছে দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রবণের আয়তন, এটা দেওয়া আছে। এখানে বেসিক্যালি মোলার দ্রবণ তাহলে কাকে বলবো, বেসিক্যালি আমাদের প্রতি লিটার মানে প্রতি 1 লিটার, 1 লিটার, ঠিক আছে, 1 লিটার, প্রতি 1 লিটার হচ্ছে দ্রবণে, প্রতি 1 লিটার দ্রবণে 1 গ্রাম অণু, ঠিক আছে, বা 1 গ্রাম মোল পরিমাণ হচ্ছে যদি দ্রাব্য দ্রবীভূত থাকে, ঠিক আছে, তাহলে কি বলা হচ্ছে 1 গ্রাম অণু, 1 গ্রাম অণু, গ্রাম অণু বা 1 গ্রাম মোল, 1 গ্রাম মোল। ওকে, তাহলে আমরা কি বললাম, যদি হচ্ছে 1 লিটার বা প্রতি লিটার দ্রবণে হচ্ছে 1 গ্রাম অণু বা 1 মোল বা 1 গ্রাম মোল দ্রাব্য দ্রবীভূত থাকে, তখন তাকে আমাদের বলা হচ্ছে মোলার দ্রবণ। ওকে, তাহলে আমরা কি বললাম যে আমাদের প্রতি লিটার দ্রবণে 1 গ্রাম অণু বা 1 গ্রাম মোল পরিমাণ দ্রাব্য দ্রবীভূত থাকলে সেই দ্রবণকে আমরা কি বলবো, মোলার দ্রবণ। ওকে, নাও এবার হচ্ছে আরেকটা পয়েন্ট এখানে আমাদের ভেরি ইম্পর্টেন্ট, সেটা মনে রাখতে হবে, সেটা কি, সেটা হচ্ছে দ্রবণের মাত্রা বা হচ্ছে আমাদের দ্রবণের মোলার মাত্রা বা যে কোনো মাত্রা আমরা যখন নির্ণয় করি তার ক্ষেত্রে উষ্ণতার প্রভাব কতখানি, সেটা শতকরা মাত্রা হোক, সেটা হচ্ছে গ্রাম আয়তন মাত্রা হোক বা হচ্ছে গ্রাম প্রতি লিটার মাত্রা হোক অথবা মোলার মাত্রা হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু উষ্ণতার প্রভাব হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। কেন দেখো বেসিক্যালি আমরা কি বলেছিলাম, মাত্রা কাকে বলে, দ্রবণের গাঢ়ত্বকে। এবার দেখো গাঢ়ত্ব কখন বাড়বে, যখন কোনো একটি দ্রবণ, ঠিক আছে, তার হচ্ছে ধরে নাও আমরা হচ্ছে সে আগের মতো ছবি দিয়ে হচ্ছে যদি একটু বুঝি, বেসিক্যালি এটা একটা হচ্ছে দ্রবণ, ঠিক আছে, এটা একটা দ্রবণ। এবার যখন এর উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস, তখন এর মধ্যে যে পরিমাণ দ্রাব্য দ্রবীভূত থাকবে, এটা যদি হচ্ছে বাড়িয়ে বেসিক্যালি এটাকে বাড়িয়ে যদি হচ্ছে করে দেওয়া হয় 100 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কি এর মধ্যে আরো বেশি পরিমাণ দ্রাব্য দ্রবীভূত হতে পারবে। তার মানে কি আগে যে মাত্রাটা ছিল সেই মাত্রা কি চেঞ্জ হলো এবং তার কি গাঢ়ত্ব বাড়লো, মানে কি মাত্রার যে মান সেটাও কি বাড়বে, তাই না? বেসিক্যালি এই দ্রবণে হচ্ছে দ্রাবক যেটা ছিল সেটা সেম আছে, কিন্তু উষ্ণতা বাড়ার কারণে এখানে কি দ্রাব্যের পরিমাণ বাড়বে। তাহলে এখানে আমরা বলতে পারি হচ্ছে যে কোনো দ্রবণের যে মাত্রা সেটা কিন্তু হচ্ছে উষ্ণতার উপর নির্ভরশীল, ঠিক আছে? সরাসরি হচ্ছে দ্রাব্যের ভর নির্ভর করে না, কারণ দ্রাব্যের ভরের কোনো পরিবর্তন হয় না উষ্ণতা বৃদ্ধির কারণে, কিন্তু ওই দ্রবণের যে হচ্ছে আয়তন, মানে দ্রবণের মধ্যে হচ্ছে দ্রাব্যের কণার যে দ্রবীভূত হওয়ার যে পরিমাণ সেটা কিন্তু উষ্ণতা বৃদ্ধির জন্য বেড়ে যায়, আর সেই কারণেই কি দ্রবণের গাঢ়ত্ব চেঞ্জ হয় বা দ্রবণের আমাদের আয়তন চেঞ্জ হয়। তার ফলে আমরা বলতে পারি যে দ্রবণের আয়তন যেহেতু হচ্ছে উষ্ণতার উপর নির্ভরশীল, তার মানে হচ্ছে দ্রবণের মাত্রা বা দ্রবণের শক্তি সেটা তিনটের মধ্যে যে কোনো একটা হতে পারে, এবার দ্রবণের মাত্রা বা শক্তি কিন্তু আমাদের উষ্ণতার উপর নির্ভরশীল, ঠিক আছে? তো এই ছোট্ট পয়েন্টটা তোমাদের মাথায় রাখতে হবে এবং কিভাবে নির্ভরশীল আশা করি বুঝতে পেরে গেছো। ওকে, তো এই জিনিসগুলো হচ্ছে তোমাদেরকে পড়তে হবে এই চ্যাপ্টার থেকে, এবং এর পরের চ্যাপ্টার এবং এর পরের ক্লাসে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে হচ্ছে ডিসকাস করবো। আশা করি ক্লাস প্রত্যেকে বুঝতে পারছো। যদি কোথাও প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ওকে, তো আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে।